মধ্যরাতে গাঁজা ব্যাপারী স্বামীর বিরুদ্ধে অভিযোগ জানাতে থানায় আসলো স্ত্রী। ঘটনা বিশালগড় থানাধীন জাঙ্গালিয়া এলাকায়। অভিযোগ, বক্সনগরের লিটন নাহা তার স্ত্রীকে নিয়ে অনেক দিন ধরেই বিশালগড়ের জাঙ্গালিয়ায় ভাড়া থাকেন। স্ত্রীর মুখের কথায় স্বামী পেশায় গাঁজা ব্যাপারী লিটন নাহা প্রতিনিয়ত তার স্ত্রীর উপর অত্যাচার চালায়। বুধবার রাতেও একই ঘটনা। বিশালগড় হাসপাতাল থেকে চিকিৎসা সেরে থানায় মামলা করতে আটক করে নিয়ে আসে পুলিশ।
ঘটনা আজকা ইতাম নেই, আজকে আইছে সাতটার সময় আইছে। সাতটার সময় আইসিরা হ্যাঁ প্যান্ট শার্ট খুলছে, খুললে শুললা এরপরে মদ লইয়া বইছে, গাঁজা খাইছে প্রথম, খাজা খাই সেটা মদ লইয়া বইছে, মদ লইয়া সেটুই এরপরে দেয়া একজন আইসলো না কিতা জানি ইটা জানি না। এরপর আইসিডু ফিডা ফিডি তুললা লিছে, আমার ফুলারও ফালাইয়া ফিডা টিডা দিছে, আমারও দিছে, আমি ধরতাম গেছি, ফিডা টিডা দিছে। এরপর খুব অশান্তি করতে, বিয়ে হইছে লাগাতে হ্যাঁ অশান্তি করতে আছে, দাউ দু লইয়া সেটা হ্যাঁ কোনো লই দাউ দু ছাড়া মাইর দূর করে না, খুব অশান্তিতেই আছি আমরা।
উম, মানে কে কে আপনার স্বামী?
হ্যাঁ, হ্যাঁ, নাম হইছে লিটন না।
কি নাম? মানে কবে?